রৈখিক ভরবেগ। এখন রৈখিক ভরবেগ জিনিসটা কি? না, এখানে রৈখিক ভরবেগ কথাটার অর্থ হচ্ছে ভর গুণিতক রৈখিক বেগ, ভর গুণিতক রৈখিক বেগ। ভরের কোনো রৈখিক বা কৌণিক হয় না, তাই ভর গুণিতক রৈখিক বেগ। এখন ভরের যদি মাত্রা হিসেব মাত্রা যদি আমরা হিসেব করতে চাই, তাহলে ভরের মাত্রা হচ্ছে এম, রৈখিকের কথা বাদ দাও, বেগের মাত্রা হচ্ছে এম টি মাইনাস ওয়ান। তাহলে এম টি মাইনাস ওয়ানটা হচ্ছে রৈখিক বেগের মাত্রা। তাহলে সব মিলিয়ে হলো এম এম টি মাইনাস। তাহলে যদি বলা হয় এককটা কি? না, এককটা আরো সহজ। যদি সিজিএস পদ্ধতিতে বলা হয় তাহলে ভরের একক হচ্ছে গ্রাম আর বেগের একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড, বা আমরা লিখতে পারি gram centimetre dot second to the power minus one. যদি এসআই পদ্ধতিতে বলতে হয় তাহলে ভরের একক হলো কিলোগ্রাম আর এটা হলো মিটার পার সেকেন্ড। তাহলে এটাই হলো রৈখিক ভরবেগের মাত্রা এবং একক। এবার রৈখিক ভরবেগের ধারণা কোন সূত্র থেকে পাওয়া যায়? না, রৈখিক ভরবেগের ধারণা আমরা পাই নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। রৈখিক ভরবেগের ধারণা পাওয়া যায় নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। কিভাবে? নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা পাই যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তন সেদিকেই হবে। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রেই একমাত্র ভরবেগের কথা বলা আছে, অবশ্যই সেটা রৈখিক ভরবেগের কথা। এখন সংরক্ষণ সূত্রটা কি? সংরক্ষণ কথার অর্থ হলো যে আগে যা ছিল পরে তা থাকবে। সহজ ভাষায় এটাই যে ভরবেগ আগে যা ছিল পরে তা থাকবে। এই আগে পরে জিনিসটা কি? ধরা যাক কে ওয়ান ভরের একটা বস্তু যেটা you one বেগে গতিশীল।
ঠিক একইভাবে এম টু ভরের কোনো বস্তু you two বেগে, দুজনের মধ্যে কোনো ক্রিয়া অর্থাৎ সংঘাত, আমি এখানে ধরলাম সংঘর্ষ হলো, এর ফলে প্রথম বস্তুটা ছিটকে গেল ভি ওয়ান বেগে বা বেগের পরিবর্তন করে হলো ভি ওয়ান, আর এখানে হলো ভি টু দ্বিতীয় বস্তু। তাহলে বেগের পরিবর্তন দুভাবে হয়, হয় মানের পরিবর্তন হবে, না হলে দিকের পরিবর্তন হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা পরিবর্তন যদি হয় তাহলে বলা হবে বেগের পরিবর্তন হলো। তাহলে এখানে দুটো ঘটনা ঘটেছে, একটা হচ্ছে সংঘর্ষের আগে দুটো বস্তুর ভরবেগ যা ছিল, সংঘর্ষের পরে দুটো বস্তুর ভরবেগ কিন্তু একই থাকবে। তাহলে সংঘর্ষের আগে যেটা হবে সেটা হচ্ছে প্রাথমিক ভরবেগ। তাহলে প্রাথমিক ভরবেগ কত? প্রথম বস্তুটার ভর হচ্ছে এম ওয়ান, বেগ হচ্ছে you one, তাহলে ভরবেগ হলো এম ওয়ান। দ্বিতীয় বস্তুটার ভর হচ্ছে এম টু আর তার বেগ হচ্ছে you two, তাহলে ভরবেগ হচ্ছে এম টু you two. তাহলে সংঘর্ষের আগে উভয় বস্তুর প্রাথমিক ভরবেগের সমষ্টি এম ওয়ান you one এবং এম টু you two. এবার সংঘর্ষ ঘটে যাওয়ার পরে তাদের ভরের কোনো চেঞ্জ হয়নি কিন্তু কিন্তু বেগের কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে তখন আমি সেটাকে বলবো অন্তিম ভরবেগ। তাহলে অন্তিম ভরবেগ কত দাঁড়ালো না, প্রথম বস্তুটার জন্য হচ্ছে এম ওয়ান ভি ওয়ান, দ্বিতীয় বস্তুটার জন্য আমি বলবো এম টু। তাহলে প্রাথমিক ভরবেগ হচ্ছে M one U one plus M two U two, আর অন্তিম ভরবেগ অর্থাৎ সংঘর্ষের পরে যে ভরবেগ M one V one plus M two U. তাহলে আগের যা ভরবেগ ছিল পরে তার ভরবেগ থাকবে, এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র, অর্থাৎ ভরবেগ সংরক্ষিত হবে। সে এখানে সংঘর্ষ হয়েছে, অন্য কোনো ঘটনার ফলেও দুজনের বেগের পরিবর্তন হতে পারে, সেটা মানের পরিবর্তন হতে পারে অথবা অভিমুখের পরিবর্তন হতে পারে, কিংবা দুটোরই একসঙ্গে পরিবর্তন হতে পারে। তাহলে এখানে ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী আমরা কি বলবো? তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী সংরক্ষণ সূত্র অনুযায়ী প্রাথমিক ভরবেগের সমষ্টি ইকুয়াল টু এম টু, তাহলে প্রাথমিক ভরবেগ এবং অন্তিম ভরবেগ, অর্থাৎ সংঘর্ষের আগে যা ভরবেগ ছিল সংঘর্ষের পরে যে ভরবেগ থাকবে, অর্থাৎ ভরবেগ এখানে সংরক্ষিত হয়ে যাবে। এটা হলো রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। তা এখন আমরা যদি রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় গতিসূত্রে আসতে চাই, এখন নিউটনের তৃতীয় গতিসূত্র কি বলে না, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে সূত্র অনুসারে দুটো বল প্রযুক্ত হবে, একটা ক্রিয়া বল এবং সেই ক্রিয়াকে প্রশমিত করার চেষ্টায় প্রতিক্রিয়া। তাহলে ক্রিয়া এবং প্রতিক্রিয়া উভয় থাকবে, দুজনে সমান এবং বিপরীতমুখী, অর্থাৎ একই রেখা বরাবর এদিকে যদি ক্রিয়া হয় তাহলে বিপরীত দিক থেকে কাজ করবে প্রতিক্রিয়া। তাহলে F one equal to minus F minus দিয়ে কি বোঝানো হয়েছে? দুজনের অভিমুখ বিপরীত দিকে, অর্থাৎ দুজনের মধ্যবর্তী কোণ আমি বলতে পারি একশো আশি ডিগ্রি। তাহলে এটা হলো নিউটনের তৃতীয় গতিসূত্র। তাহলে এখন যদি আমি তৃতীয় গতিসূত্রের সঙ্গে এইটার সঙ্গে আমি টি গুণ করলাম, আর এখানেও আমি ঠিক সময় গুণ করলাম টি। এখন নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটা যদি তুমি একটু চিন্তা করে দেখো তাহলে দেখবে F equal to M into V minus U by T, ঠিক আছে? যেখানে এফটা হচ্ছে প্রযুক্ত বল, এমটা হচ্ছে ভর, ভি মাইনাস ইউটা হচ্ছে বেগের পরিবর্তন, আর টিটা হচ্ছে সময়। তার মানে এইটা মিলিয়ে হলো বেগের পরিবর্তনের হার, এটা মিলিয়ে হলো বেগের পরিবর্তনের হার। এইটা তাহলে ভি মাইনাস you by টিটা হচ্ছে বেগের বৃদ্ধি নিচে বাই সময় মানে হার, বেগ বৃদ্ধির হার, যেটাকে এক কথায় আমরা ত্বরণ বলে থাকি। তাহলে আমি যদি কোনাকুনি গুণ করে দিই, এফ এর সঙ্গে টি গুণ হয়ে পড়ে থাকলো এম ইন্টু ভি মাইনাস। তার মানে ব্যাপারটা আর কিছুই নয়, বল আর সময় গুণ করলে ভর ইন্টু বেগের পরিবর্তন, বল আর সময় গুণ করলে বল আর সময় গুণ করলে ভর এবং বেগের পরিবর্তন। তাহলে এটা হলো ভর বেগের পরিবর্তন। তার মানে simply M V minus M.
আমি এই এই ধারণাটাকে এখানে কাজে লাগাবো, যেখানে এফ ওয়ান বলবো আমরা প্রথম বস্তুর জন্য, এফ টু বলবো আমরা দ্বিতীয় বস্তুর জন্য। তাহলে এখানে M one into V one minus U one কেন লিখলাম না, এম ওয়ানটা হচ্ছে প্রথম বস্তুর ভর আর ভি ওয়ান মাইনাস you ওয়ানটা হচ্ছে প্রথম বস্তুর বেগের পরিবর্তন, সমান মাইনাস চিহ্ন দিয়ে M two into V two minus U two. এটা কেন লিখলাম না, এম টুটা হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর আর ভি টু মাইনাস you টুটা হচ্ছে দ্বিতীয় বস্তুর বেগের পরিবর্তন। অর্থাৎ ইউ ওয়ানটা হচ্ছে প্রথম বস্তুর প্রাথমিক বেগ, ভি ওয়ানটা হচ্ছে প্রথম বস্তুর অন্তিম বেগ, ইউ টুটা হচ্ছে দ্বিতীয় বস্তুর প্রাথমিক বেগ আর ভি টুটা হচ্ছে দ্বিতীয় বস্তুর অন্তিম বেগ। তাহলে M one V one, just আমি বন্ধনীটা তুলে দিলাম, minus M two V two মাইনাসে মাইনাসে প্লাস, অদল বদল করে দিচ্ছি, এটাকে আমি এদিকে নিয়ে এলাম, এটাকে এদিকে, সমান M one V one plus M two V two. তাহলে কি দাঁড়ালো না, প্রাথমিক ভরবেগ এবং অন্তিম ভরবেগ পরস্পর সমান, অর্থাৎ ভরবেগের সংরক্ষণ হয়েছে, অর্থাৎ ভরবেগ সংরক্ষিত হয়। তাহলে এখানে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা দ্বিতীয় গতিসূত্র প্রমাণ করলাম।